আসসালামু আলাইকুম। হোয়াইট ওয়াশের মিশনে নামবে বাংলাদেশ টিম। একাদশে পরিবর্তন কয়টা? প্রায় এক ঝাঁক পরিবর্তন আসতে চলেছে। সৌম্য সরকার কি আদৌ কি খেলতে পারবে শেষ টি-20? মানে তার জন্য আসলে আফসোসই করতে হয়, বেচারাটা টি-20তে ডাক পেলেও এদিক থেকে এনসিএল যে ম্যাচগুলো হচ্ছে সেখানেও ম্যাচ খেলতে পারতেছে না, প্লাস তার ভিসা জটিলতায় ম্যাচও খেলতে পারলো না। মানে ডাক পেলেও ফাও ফাও। ম্যাচ ফির অন্তত যে টাকাটা, যে একটা টি-20 ম্যাচ খেলে যে 2 লাখ 3 লাখ টাকা, সেই টাকাটা তো অন্তত পেত। কিন্তু আসলে ব্যাড লাকি বলতে হয় সৌম্য সরকারের জন্য। যাই হোক, আজকে বাংলাদেশ আফগানিস্তানের ফাইনাল টি-20 এবং আমরা অলরেডি সিরিজ জিতে নিয়েছি। এখন হোয়াইট ওয়াশের মিশন, এটা বলতেও কিন্তু ভালো লাগতেছে, একটা খুশি খুশি লাগতেছে যে হোয়াইট ওয়াশ করবো আমরা বিদেশের মাটিতে গিয়ে আফগানিস্তানকে। এটা কিন্তু বলতেও ভালো লাগতেছে, কারণ আফগানিস্তানকে হারাইলে কেমন যেন একটা ভালোই লাগে। আফগানিস্তান এমন একটা টিম যে যাদেরকে হারাইতে পারলে একটা ভালো লাগে, কারণ তাদের ভিতরে যে দাম্ভিকতা, যে একটা বড়ত্ব, সেটা কিন্তু ম্যাচ জয়ের পরে যেভাবে ফুটে ওঠে এবং যে কোনো উইকেট পাওয়ার পর যেভাবে তারা হুঙ্কার দেয়, সেটা কিন্তু মানে সবকিছু মিলায় ম্যাচ জয়ের পরে বা হোয়াইট ওয়াশ করবো এরকম একটা ভাব নিলে কিন্তু একটা ভালোই লাগতেছে যে আফগানিস্তানকে হোয়াইট ওয়াশ করবো। যাই হোক, আজকে কিন্তু একাদশে বেশ কয়েকটা পরিবর্তন আসতে পারে। যেমন আমাদের প্রথম থেকে যদি বলি, ওপেনিংয়ে হয়তোবা আজকে যে কোনো একজন ওপেনিংয়ে অফ যাইতে পারে, পারভেজ হোসেন ইমন বা তানজিদ হাসান তামিম, যে কোনো দুইজন থেকে একজন অফ হয়ে যাইতে পারে, একজন বসে যেয়ে ওইখানে ওপেনিংয়ে সাইফ হাসান এবং সাথে হয়তোবা তানজিদ হাসান তামিমই এগিয়ে থাকবে, এই দুইজন ওপেনিং করতে পারে। আবারও ব্যাক করবেন অনডাউনে তাওহিদ হৃদয়, তাওহিদ হৃদয়কে আবারও অনডাউনে ব্যাক করানো হবে এবং 4 নম্বরে জাকির আলী, 5 নম্বরে শামীম পাটোয়ারি, 6 নম্বরে নুরুল হাসান সোহান এবং 7 নম্বরে এখানে শেখ মাহাদিকে দেখা যাইতে পারে 7 নম্বরে, 8 নম্বরে রিশাদ হোসেন, 9 নম্বরে এখানে সাইফুদ্দিনকে এই ম্যাচেও রাখার সম্ভাবনাই বেশি। তানজিদ হাসান সাকিবকেও এই ম্যাচে আবার ইনক্লুড করবে এবং বামহাতি পেসার হিসেবে শরীফুল ইসলাম, এই তিনজন ফাস্ট বোলিং রাখবে। তাহলে একাদশটা কেমন হলো? আবার যদি বলি যে ওপেনিংয়ে তানজিদ হাসান তামিম এবং সাইফ হাসান, ওয়ানডাউনে তাওহিদ হৃদয় এবং নাম্বার 4-এ জাকির আলী অনেক ক্যাপ্টেন, নাম্বার 5-এ শামীম পাটোয়ারি, নাম্বার 6-এ নুরুল হাসান সোহান, নাম্বার 7-এ শেখ মাহাদি, নাম্বার 8-এ রিশাদ হোসেন, নাম্বার 9-এ সাইফুদ্দিন এবং নাম্বার 10-এ তানজিদ হাসান সাকিব এবং নাম্বার 11-এ শরীফুল ইসলাম। কেমন হয়েছে একাদশটি অবশ্যই বলবেন এবং আজকে কি হোয়াইট ওয়াশ করতে পারবে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।